কি হয়েছে? কি হয়েছে ভাই? কি কি হয়েছে?
কি সমস্যা ভাইয়া?
হ্যাঁ ভাই, তোমরা আগে করছো, আমি করছি।
এ দাঁড়া,
ভাই ভাই চাবি চাবি কেন নিচ্ছ?
চাপতে তো চাপতে।
ভাইয়া কি সমস্যা? তুমি আমরা তোমাকে কিছু বলছি?
তোমরাই তো আগে দিছো ওখানে।
আমরা কিছু করি না ভাইয়া, আমরা সন্ধ্যার সময় গাড়ি চালাচ্ছি, তুমি এরকম করতেছো কেন?
আমি কই করলাম? তোমরাই তো ওই জায়গা থেকে করলা।
না ভিডিও করতেছো বলে নিজে কি ভাবতেছো ভাইয়া?
না ভাই, আমি ভিডিওর জন্য করছি, তোমাদের কথা আমি কিছু বলিনি।
বলছি হ্যাঁ, তুমি অযথা মনে করো সামনে এসে বোম বোম দিচ্ছ, আবার লোক দেখাচ্ছ, এরকম কি? হ্যাঁ একটু দামি গাড়ি চালাও
না ভাই না, আমি ওইটা কিছু বলি না।
এ তুই ফাজলামি করিস কে?
আর ক্যামেরা নিয়ে ভিডিও বানাও দেখে
ভাই কই ফাজলামি করলাম?
এ দাঁড়া, তুই ভালো করে কথা কইছিস, তুই ফাজলামি করিস কে?
না কই ফাজলামি করলাম?
টাকা লাগবি নাকি? এ
পোলা পাইন তোমরা কি ডাকবা মেয়ে? পোলা পাইন আমারও আছে,
আমরা তোমাকে কিছু করছি?
ফোন দে, আমার ফোন দে।
পোলা পাইন আমাদেরও আছে।
গাড়ি নিয়ে ভিডিও করতেছো দেখে যা ইচ্ছে তাই করবা,
কাক কাক মিয়া তুমি ফোন লাগাও, আমাদের না। এ ফোন লাগা, ফোন লাগাও তুমি,
ভিডিও গাড়ি নিয়ে ভিডিও বানাও বলে যা ইচ্ছে তাই করবা? হ্যাঁ রাস্তা ভাইয়া,
তুমিও ফোন লাগাও।
এ দাঁড়া, এ ভেজাল লাগাচ্ছিস শালা।
এ গাড়ি চাবি না, এ গাড়ি দেওয়া যাবি না, কে আছে এটা?
ভাই এতগুলা কেন? ভাই এতগুলা কেন এদের?
এই শালা পাতলে।
ভাই এলা আমার লোক ভাইয়া, ভয় পাওয়ার কিছু নাই ভাইয়া,
এ এটা
ভাই আমি তো তেমন কিছু করিনি।
ওটা শালা। এ দাঁড়া, এ তুই নিয়ে আয়।
ভয় পাওয়ার কিছু নাই। দাঁড়াও, এই
এ আয়, এ দাঁড়াও, এ দাঁড়াও, এই শালা।
কি রে ভাই, কি বিপদে বললাম ভাই? কি হয়েছে?
এ দাঁড়াও, ভাই বলতেছে শোনো, এরা আমাদের এলাকার বড় ভাই, বুঝছো ভাইয়া?
এ দাঁড়াও,
হ্যাঁ হ্যাঁ
আমাদের বড়
এ ভাই শোনো, আমি বলি, এ
হ্যাঁ,
ভাই, কি মনে করো ভাইয়া?
দাঁড়াও, এই সামনে আমরা
কি হয়েছে?
অযথা আমরা গাড়ি চালাচ্ছি, সামনে এসে লোক দেখাচ্ছে, ভোম ভোম করছে, এগুলা কোন অভ্যাস?
হুন্ডা চালাচ্ছি, ওই সামনে দেখে বুম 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 লোক দেখাচ্ছে।
না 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 না, এরা আগে ভোমো করছে, ভোমো তো আগে এরা করছে, তোমরাই তো করছো, তোমরাই আগে করছো।
কে ভোম করছে ভাইয়া? না ভাইয়া,
তখন আমার ভিডিও না, না হলে তো ভিডিও থাকতোই, ভিডিওতে থাকতোই ভাই,
করবো না মাদার চোদ। এই
আমরা আগে করছি ওইরকম, ভাষা ভালো করো, আমরা ওইরকম আগে করছি, তুমি নিজে এসে সামনে লোক দেখাচ্ছ,
ভিডিওতে থাকতোই। তুমি ভাই করছো, আমার তো ওখানে ভিডিও নাই, না হলে আমি তো দেখাতে পারতাম।
নাই তুমি নিজে সামনে এসে ইয়ে করছো। হ্যাঁ ভিডিও করে দেখে আমি ভাব,
কি মিয়া, কি হয়েছে? কি হয়েছে মিয়া, তুমি এরকম করো কেন বুঝলাম না। কি হয়েছে তোমার?
ভিডিও করে দেখে ভাব দেখাচ্ছ।
না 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 না, তুমি এরকম করতেছেন কেন?
শালা কে কে মারাল তুমি
ব্যবহার ভালো করবা ভাই, একদম বলে দিলাম, ব্যবহার ভালো করবা।
ওই ওরকম
এতগুলা ছেলেবেলে ভাই, ছেলেবেলে ডাকলে প্রচুর ছেলেবেলে আসবে, বুঝো নাই?
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও, সবাই দাঁড়াও, চুপ।
কি হয়েছে তোমার?
এই তুমি বলো ভাইয়া, এই দাঁড়াও,
কি হয়েছে
এ তুই আই করিস না, চুমা থাক।
এই
এ লাঠি লাগ বানমু।
ভাই? লাঠি কি আমার কি আছে? তোকে বললাম ফোন কর, ফোন করতে পারিস না।
এ তুই মিচে থাক।
দাঁড়াও, এদিকে দাও,
তাই কি হয়েছে তোমার? এই
এ ওক মানমু আমি সব।
এ ভাই তোর বাড়ি কোথায়?
এই দাঁড়াও দাঁড়াও।
কি হয়েছে?
এ ভাই বড় ভাই কথা হচ্ছে, চুপ।
এ ভাই শুনো,
কি হয়েছে? ভিডিও শুনতেছি তো, দাঁড়াও, কি হয়েছে?
হ্যাঁ আমরা গাড়ি নিয়ে আসতেছি বুঝছো, আমাদের ওই বাইক ওইটা, সে এখন সামনে মানে
এ দাঁড়া, এ তুই চুপ, এ দাঁড়া, হাত ধর, দুই হাত ধর,
কি হয়েছে ভাই?
আমার টান দিলে
কি হয়েছে ভাই? হাত বেঁধে দিচ্ছে মানে কি?
এ দাঁড়া,
মানে ভাই কি হয়েছে তোমাদের? হ্যাঁ কি হয়েছে?
কি করতিস ভাই?
পকেট থেকে জিনিস নাও কেন বুঝলাম না ভাই।
এ তুই চুপ, মোবাইল।
কি হয়েছে? মোবাইল নিচ্ছ কেন তোমরা?
এ তুই
মোবাইল নিচ্ছ কেন তোমরা? কি হয়েছে মিয়া, তোমরা কি হয়েছে? এতক্ষণ কিছু বলতেছি না, কি হয়েছে তোমাদের?
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও,
কি হয়েছে?
এ শালা তুই হুন্ডা
দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে ভাই?
কি
ভাই তুমি মোবাইল দাও, আমার মোবাইল দাও,
এ কি মোবাইল নিছে? আরে
মোবাইল দাও।
তোর কোন বড় দাদা
দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও
ভাই তোমাকে আমি দেখলাম না, ভিডিও করলাম না, বুঝতে পারবা। ফার্স্ট বাইকারের সাথে ভাই ভেজাল করছো তুমি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফোন নিছে নাকি?
ভাই আমাকে ফোন দেন,
এ ফোন কে নিছে?
ফোন দেন ভাই, আমাকে ফোন দিতে হবে, আমি বাসায় যাবো, রাত হয়ে গেছে ভাই, আমার বাসা অনেক দূরে এখান থেকে।
আচ্ছা ধরো দাও, আমি একটু ভাই আমি ফোন টোন নিয়ে দিচ্ছি, ফোন চাবি নিয়ে।
শেঠ ভাই না ভাই, এরকম ব্যবহার করলে হবে কোনোদিন?
তুমি তো এমনিতে ভেজাল করছো, ওদের সাথে ঝগড়া করছো। দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে?
আমি ফোন মোবাইল নিয়ে দিচ্ছি, তুমি এখান থেকে চলে যাও, না হলে ভেজাল আছে,
দাও আমাকে ফোন দাও ভাই, আমাকে ফোন দাও,
ফোন আছে।
ফোন দাও আমাকে। এ তুমি এত কথা করছো না ভাই, একে তো আমি শেষ করবো ভাই। Fast Biker বোঝা ভাই, ফার্স্ট
ওদের থেকে ফোনটা নিয়ে দাও, ওদের থেকে ফোনটা নিয়ে দাও।
ফোন দেন আমাকে, ফোন দাও, আমি চলে যাই ভাই, ফোন দাও।
শোনো ভাই, যা হওয়ার হয়ে গেছে, আমার সাথে তো ফাজলামো করছো,
জানা ভাই, ওকে আমি দেখবো ভাই, ওকে আমি দেখবো
ধরো ভাই, ধরো ধরো, এখান থেকে যাও, যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, এই দেখো, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
নেক্সট টাইম যেন এরকম আর না হয়।
ভাই। ফার্স্ট বাইকারের সঙ্গে এরকম ফাজলামি করছো, কি হয়েছে তোমার ভাই? কি হয়েছে? যে ব্যবহার করছো না ভাই, ব্যবহার যেটা করছো সবাইকে দেখবো ভাই, সবাইকে, সবার ফেস আছে ভাই, সবার ফেস,
যাও যাও তাড়াতাড়ি যাও, যাও তুমি যাও, দেখে নিও। নেক্সট টাইম যেন এরকম না হয়, চলে যাও এখান থেকে।
সবার ফেস আছে ভাই, সবার ফেস আছে, সবার। আবার মারে মানে ভাই, আমার সঙ্গে লাগছিল ভাই, আমি জানি না ওদের অত পোলাপাইন হবে ভাই। ও শেঠ ভাই, বেঁচে গেছি, আমার মোবাইল ফোন তো সব কেড়ে নিছে ভাই, এত বিপদে পড়ছিলাম ভাই। ভাই সব জায়গায় কট চলে না শেঠ ভাই। ভাই বেঁচে গেছি, রাত হয়ে গেছে ভাই, আমাকে এটা না যেতেও কিন্তু অনেক ভয় লাগতেছে। ও ভাই Fast Biker ভাই, ওদেরকে তো আমি দেখবো ভাই, সময় মতন আমি ওদেরকে দেখে নিব ভাই, এই পর্যন্ত সময় হলে ওদেরকে দেখে নিব ভাই।